তো লাইসোজাইমটা কি করে আসলে, এটা নিয়ে একটু কথা বলবো। জাস্ট আমরা মাইক্রোবায়োলজি আর ফার্মাকোলজি পরে শেষ করবো আজকে আমাদের ক্লাস। তো শর্ট করে একটু দেখি লাইসোজাইমটা কি করে। ধরা যাক আমরা ব্যাকটেরিয়াল সেল ওয়াল জানি না, ব্যাকটেরিয়াল সেল ওয়ালে পেপটিডোগ্লাইকেন লেয়ার থাকে। পেপটিডোগ্লাইকেন লেয়ার গ্রাম পজিটিভে একটু বেশি ঠিক থাকে আর গ্রাম নেগেটিভে কম ঠিক থাকে। যাই হোক, তো যদি আমরা আমরা জানি যে এরকম ধরা যাক, আমি ছবি তো আঁকতে পারতেছি না, ধরা যাক এটা একটা মলিকুল, এটা একটা মলিকুল, অল্প করে আঁকি, এটা একটা মলিকুল, এটা হচ্ছে কি বলি এন এ জি, হ্যাঁ, আর এটা হচ্ছে এন এ এম, বা অনেকে নাগা নামাও বলে, মানে N acetyl glucosamine, N acetyl muramic acid, এটা আবার এনএজি, হ্যাঁ, এরকম এই ন্যাগ আর ন্যামের এরকম চেইন থাকে আর কি। তো এই পাশেও এরকম ন্যাগ ন্যাম থাকবে, হ্যাঁ, এরকম আর কি। ধরা যাক এটা ন্যাম, এর পাশেরটা হচ্ছে ন্যাগ। এটা বুঝলে আমরা অনেকগুলো জিনিস বুঝবো আর কি। এটা হচ্ছে ন্যাগ। আচ্ছা, তো এখন এই যে এদের মধ্যে বাইন্ডিং, এটা হচ্ছে অক্সিজেন আর কি এই জায়গায়, তো এটা কার্বন দিয়ে শুরু, তাহলে এটা হচ্ছে এক নাম্বার পজিশন, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, এরকম। তাহলে এটা যদি আমরা এক ধরি, এক দুই তিন চার, তাহলে চারের সাথে কার বাইন্ডিং? একের। বন্ডিংটা কার কার? চারের সাথে একের বাইন্ডিং, মানে এদের এই ন্যাগ আর ন্যামের মধ্যে যে বাইন্ডিংটা, সেটা একজনের এক, একজনের চার, এখানে আবার একজনের এক, একজনের চার, দুইজনেই হতে পারে, এরও এক এরও চার হতে পারে, ওরও এক ওরও চার হতে পারে, যেহেতু পরপর এরকম থাকে। তাহলে এই যে ন্যাগ আর ন্যামের মধ্যে বাইন্ডিং, এটা হচ্ছে এক নাম্বার পজিশন আর চার নাম্বার পজিশন, এই জন্য এটাকে বলা হয় one four linkage, beta one four linkage. এই লিঙ্কেজটা কি নাম? বিটা ওয়ান ফোর লিঙ্কেজ বা glycosidic bond, beta one four glycosidic bond. এটা কি লেয়ার? পেপটিডোগ্লাইকেন লেয়ার। তার মানে এখানে পেপটাইড আছে, গ্লাইকেন মানে কার্বোহাইড্রেট আছে। এই যে ন্যাগ আর ন্যাম, এরা হলো কার্বোহাইড্রেট পার্ট, তাহলে পেপটাইড পার্টও আছে, সেটা এখন দেখাই নেই। তাহলে যেহেতু peptidoglycan layer, peptide plus glycan মানে পেপটাইড প্লাস কার্বোহাইড্রেট, তাহলে এটা দেখালাম কার্বোহাইড্রেট, একটু আগে দেখি। এখন তাহলে পেপটাইডও আছে, তাহলে এখানে আবার পেপটাইড চেইন আছে। পেপটাইড চেইনে তিন থেকে পাঁচটা অ্যামাইনো অ্যাসিড থাকে। ধরা যাক আমরা গোল দিয়ে আঁকলাম, এই একটা অ্যামাইনো অ্যাসিড, এক দুই, সরি এটা ন্যাগের সাথে থাকে না, এটা শুধু ন্যামের সাথে থাকে। ধরলাম এক দুই তিন চার পাঁচ। আবার এটা যে ন্যাম আছে এটা এরকম আছে, ধরা যাক এই পাশ থেকে ছবি আঁকার জন্য এখানে দিলাম এক দুই তিন চার পাঁচ, এই এটার সাথে এটার কানেকশন থাকে। ধরা যাক তো ওটাই থাকলো। আচ্ছা হলো, এটার সাথে এটা কানেকশন, অন্য কালার দিলে ভালো হতো আসলে এটা, কারণ এখানে বেশ কিছু, আচ্ছা এটার সাথে এটা কানেকশন থাকে। এখন আমরা একটু বোঝার চেষ্টা করি স্ট্রাকচারটা। এটা হচ্ছে ন্যাগ ন্যাম ন্যাগ ন্যাম ন্যাগ ন্যাম, একের সাথে চারের বাইন্ড, একের সাথে চারের বন্ড। তাহলে এটা হচ্ছে, এই জন্য বলতেছি ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ড। এখন যেহেতু এটা পেপটাইডোগ্লাইকেন, তাহলে গ্লাইকেন গেল, তাহলে পেপটাইড বন্ডটা কই? এই যে এটা হচ্ছে পেপটাইড, এটা হচ্ছে পেপটাইড চেইন, ন্যামের সাথে পেপটাইড চেইন থাকে, ন্যামের সাথে পেপটাইড চেইন থাকে, মানে ন্যাম মানে N acetyl muramic acid, peptide chain থাকে, সাইড চেইন। এই দুইটা পেপটাইডের মাঝখানে যে বন্ড, এটা এটাকে এই দুইটা যেহেতু দুইটা মাঝখানে, তাহলে ট্রান্সপেপটাইডেজ, তাহলে এই মাঝখানে বন্ড তৈরি হওয়ার ঘটনাটাকে আমরা বলি ট্রান্সপেপটাইডেশন বা ট্রান্সপেপটাইডেজ রিয়াকশন। যেহেতু দুইটা পেপটাইড চেইন একটা উপর থেকে নিচে আসে, মাঝখানে বন্ড হবে, এটার নাম হচ্ছে ট্রান্সপেপটাইডেশন রিয়াকশন। করবে কোন এনজাইম? ট্রান্সপেপটাইডেজ এনজাইম করবে। তাই ট্রান্সপেপটাইডেজ এনজাইম করবে এই বন্ডটা, আর এখানে হচ্ছে ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ড। এখন কে কোথায় কাজ করে এটা আমরা একটু দেখি। এই যে Lysozyme, এই যে Lysozyme এনজাইম, সে হচ্ছে এই ইয়াটাকে ব্রেকডাউন করে, এই চেইনটাকে, এই বন্ডটাকে ব্রেকডাউন করে, এই ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ড। তাহলে যেসব সেলের পেপটাইডোগ্লাইকান আছে, মানে ব্যাকটেরিয়াল সেল ওয়ালের, তাদের যদি এই ওয়ান ফোর বন্ডটাকে ভেঙে দেওয়া হয় তাহলে ওয়াল দুর্বল হয়ে যাবে, ব্যাকটেরিয়াল যে অসমোটিক প্রেশার আছে সেই অসমোটিক প্রেশারের কারণে ব্যাকটেরিয়াল সেল ফেটে যাবে, বাস্ট হয়ে যাবে, লাইসিস হয়ে গেল সেল ওয়াল। এখন এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে, সেই কোশ্চেনটা পড়তেছি। এখন ইয়া দেখি, এই যে beta lactam antibiotics, penicillin, cephalosporin, এটা হচ্ছে বিটা ল্যাকটাম, কারণ এদের রিং এ বিটা ল্যাকটাম রিং থাকে এদের স্ট্রাকচারে, এই জন্য বিটা ল্যাকটাম Antibiotic. এই বিটা ল্যাকটাম Antibiotic কি করে, এই যে ট্রান্সপেপটাইডেশন রিয়াকশন এইটা হইতে দেয় না, মানে ট্রান্সপেপটাইডেজ যে এনজাইম যে ঘটনাটা ঘটাইবে সেটাকে বিটা ল্যাকটাম মানে ধ্বংস করে দেয় আর কি। তাই ট্রান্সপেপটাইডেশন রিয়াকশন হয় না। তাহলে পেনিসিলিন, সেফালোস্পোরিন এরা কাজ করে এই বন্ডটার উপরে। তাহলে এই দুইটা জিনিসের পার্থক্য কি, Lysozyme আর পেনিসিলিন সেফালোস্পোরিন বা বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিক্স, পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যে এই যে Lysozyme যেটা, সেটা কাজ করে ওয়ান ফোর লিঙ্কেজের উপরে, মানে একটা সেল ওয়াল তৈরি হয়ে আছে তার উপরে কাজ করতে পারবে, মানে আগে থেকে তৈরি হয়ে আছে একটা সেল তার উপর কাজ করতে পারবে। কিন্তু এই বিটা ল্যাকটাম Antibiotic আগে থেকে যেগুলো তৈরি হয়ে আছে ব্যাকটেরিয়া, সেগুলোর ওয়ালে কাজ করতে পারবে না। কারণ কি? কারণ ওরা এই তৈরিটাকে বাধা দেয়, মানে নতুন যে ব্যাকটেরিয়া সিনথেসিস হইতেছে, নতুন যে ব্যাকটেরিয়াল সেল ওয়াল তৈরি হইতেছে, তার সেল ওয়াল তৈরিতে বাধা দিবে বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিক্স। কিন্তু যেটা অলরেডি তৈরি হয়ে আছে, ট্রান্সপ্লান্টেশন রিয়াকশন হয়ে গঠিত হয়ে আছে স্ট্রাকচার, তাকে ডিস্ট্রয় করতে পারবে না, সে বাধা দিবে ওই ফরমেশনটাকে, সিনথেসিসটাকে। তাহলে বোঝা গেল পার্থক্যটা, যে কোনটা কোন পর্যায়ে কাজ করে এবং এটার গুরুত্বটা কি, গুরুত্বই। তো কিছু কিছু ব্যাকটেরিয়া আছে তারা বিটা ল্যাকটামেজ তৈরি করে, তারা বিটা ল্যাকটামকে ধ্বংস করে দেয়, আমরা জানি। তাদের ক্ষেত্রে আবার এই যে রেজিস্ট্যান্স ডেভেলপ করে এইভাবে যে বিটা ল্যাকটামেজ তারা তৈরি করতে পারে, তারা ওই বিটা ল্যাকটামকে ভেঙে দেয়, মানে ড্রাগসকে ভেঙে দেয়, তখন ড্রাগস আর কাজ করতে পারে না। এই জন্য আমরা অনেক সময় ওই যে ইয়াজে দেই ক্লাভুলানিক অ্যাসিড, এই যে অ্যামক্সিক্লাভ, সেফাক্লাভ, এগুলো দেওয়ার উদ্দেশ্য এটাই, ওই যে ক্লাভুলানিক অ্যাসিড ও হচ্ছে ওই বিটা ল্যাকটামের যে ওরা আবার ধ্বংস করতে পারে আর কি।